আষাঢ় মাস 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দ আষাঢ় মাসের অমাবস্যা এবং পূর্ণিমার সঠিক সময়সূচি নিয়ে আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আষাঢ় মাস 2024 ইংরেজির পূর্ণিমা শুরু হবে 6 আষাঢ় 1431 বঙ্গাব্দ 21 জুন 2024 ইংরেজি শুক্রবার দিবাঘটিকা 6টা 50 মিনিট হতে 7 আষাঢ় 1431 বঙ্গাব্দ 22 জুন 2024 ইংরেজি শনিবার দিবাঘটিকা 6টা 33 মিনিটের মধ্যে। আপনারা পূর্ণিমার উপবাস ও নিশি পালন করিবেন 7 আষাঢ় 1431 বঙ্গাব্দ 22 জুন 2024 ইংরেজি শনিবার দিবাঘটিকা 6টা 33 মিনিটের মধ্যে। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনাদের অসুবিধা হবে না, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি অসুবিধা হয়। তার সাথে অনুরোধটা থাকবে যে ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। এখন আষাঢ় মাস 2024 ইংরেজি 1431 বঙ্গাব্দের অমাবস্যা সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আষাঢ় মাসের অমাবস্যা শুরু হবে 19 আষাঢ় 1431 বঙ্গাব্দ 4 জুলাই 2024 ইংরেজি বৃহস্পতিবার শেষ রাত্রি 4টা 38 মিনিট হতে 20 আষাঢ় 1431 বঙ্গাব্দ 5 জুলাই 2024 ইংরেজি শুক্রবার শেষ রাত্রি 4টা 6 মিনিটের মধ্যে। আপনারা আষাঢ় মাসের অমাবস্যা ও নিশি পালন করিবেন 20 আষাঢ় 1431 বঙ্গাব্দ 5 জুলাই 2024 ইংরেজি শুক্রবার শেষ রাত্রি 4টা 6 মিনিট এর মধ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। নমস্কার।